নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব, অর্থাৎ 21শে July to 27, 21st July to 27 July 2025 সারাটা সপ্তাহ কেমন যাবে। অবশ্যই আপনাদের একটা কথাই বলবো, আমি প্রত্যেকটা সপ্তাহে যেন রাশিফল দিই, এর সাথে মাসিক রাশিফল দিচ্ছি, আবার ভেঙেও একটা আপনাদের রাশিফল আমি মাসিক রাশিফল দিই। কিরকম, যেমন মাসের 15 তারিখ থেকে পরের মাসের 15 তারিখ পর্যন্ত। এছাড়া আপনাদের কাছে আমি সমস্ত গ্রহের ট্রানজিটও দিচ্ছি, এর সাথে আমার অর্ধবার্ষিক রাশিফলটা আপনারা ফলো করতে পারেন যদি আপনার ইচ্ছা হয়। আমার সব চ্যানেলের প্রোগ্রাম দিয়েছি, যারা ফেসবুক ফলো করেন তারাও দেখতে পাবেন। এবং এই যে গ্রহরাশির ট্রানজিট, প্রত্যেকটা ট্রানজিট নিয়ে আলোচনা করি, যারা আমার কেন আমি তন্ত্র নিয়ে বেশি ডিসকাশন কেন মিডিয়াতে করি না, কেন আমি বলি তন্ত্র অ্যাকচুয়াল হচ্ছে গুপ্তবিদ্যা গুজে। কারণ অনেকে আজকে কেন তন্ত্র ডিসকাশনটা করতে নিলাম, অনেকে বলে দাদা একটু তন্ত্র নিয়ে আলোচনা করবেন। তন্ত্র অ্যাকচুয়াল আলোচনার বিষয়বস্তু নয়, এটা শুনে রাখুন। তন্ত্র হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা। যারা তন্ত্রের কাজের মাধ্যমে আমার থেকে রিলিফ পেয়েছেন বা উপকার পেয়েছেন তারা জানেন আমি তন্ত্র আমি কতটা অ্যাপ্লাই করি বা কি কাজ জানি, তার জন্য কিন্তু আমাকে সেজেগুজে বসার প্রয়োজন হয় না, এটা আপনাদের বলে রাখ। আর লাস্ট রইল, লাস্ট অফ অল বাস্তু। বাস্তু যদি প্রিপারেশন, বাস্তু আপনার টোটাল, আপনি যে বাস্তু, আপনার যেটা কেনা বাস্তু তা বলছি না, আপনি যে বাস্তুতে রয়েছেন এক সপ্তাহ থাকলে না সেই বাস্তু নেগেটিভ বা পজিটিভ এফেক্ট আপনার ক্ষেত্রে হবে। কিন্তু মনে করুন আপনি কোনো হোটেলে উঠেছেন, এক সপ্তাহ থাকছেন বা ভাড়া বাড়িতে রয়েছেন, নিজের বাড়ি ছেড়েই দিলাম, সেই এফেক্টগুলো কিন্তু আপনার ক্ষেত্রে আসবে। সুতরাং বাস্তু যদি আপনার ঠিক মতো আপনি আপনার রাশিচক্র বা আপনার হাত অনুযায়ী, আপনার ফেস অনুযায়ী আপনার যদি বাস্তু ঠিক না থাকে, আপনি কিন্তু কোনোদিনও সাপোর্ট পাবেন। এগুলো অবশ্যই রেক্টিফিকেশন করে নেবেন। আর যারা বলছেন দাদা আপনার বাইরে কোথা থেকে আপনার যোগাযোগ, আমি বলবো কত টেনশন নেওয়ার দরকার নেই, আপনি অনলাইনে আপনি প্রেডিকশনটা নিয়ে নিন, একরকম একই প্রেডিকশন পাবেন। তো জেনে নিই এই সপ্তাহটা আপনার কেমন যাবে। সিংহ রাশি, সিংহ রাশি জাতকের জন্য এই সপ্তাহে কিন্তু আপনার সুখ এবং সমৃদ্ধি বয়ে আনছে। হঠাৎ কোনো গুড নিউজ আপনি পেতে পারেন এবং দীর্ঘ সময় ধরে আটকে থাকা কোনো কাজ, দীর্ঘ সময় ধরে মনের মতো কোনো কাজ আপনি এই সপ্তাহে কিন্তু আপনি পূরণ করতে পারবেন। আপনি সরকারি রিলেটেড কোনো কাজ আপনার কিন্তু লাভ হবে, সরকারের কাছ থেকে কোনো যোজনা সেগুলো আটকে সেগুলো সাকসেস হবে। আপনি যে রিনোভেশন বা রিপেয়ার করছেন অর্থ যারা ডিস্টার্ব সেই জায়গাটা আপনি ডেভেলপ পাবেন, আপনার ব্যবসা যারা ডেভেলপ হবে এবং আপনি এই সপ্তাহে আপনার বিশেষ কারো আপনি হেল্প পাবেন এবং আপনি কিন্তু মানে কাজের মধ্যে আপনি কিন্তু অবসর সময়টা অনেকটাই সময় কাটাতে পারবেন। এই সপ্তাহে আপনার মানে দেখা গেল আপনার ব্যবসার জায়গাটা বিশেষ লাভ হবে, উচ্চশিক্ষার জায়গাটা লাভ হয়, যারা শিক্ষা বা উচ্চশিক্ষা করে তাদের জন্য ভালো হবে। আপনি কোনো শিক্ষার জন্য কোনো বাইরে যেতে পারেন। এবং এই সাথে বিদ্যার্থী যারা আছেন তাদের পড়াশোনায় মন বোঝে পজিটিভ এনার্জি বাড়বে। আপনি এই সপ্তাহে সম্পত্তি কেনা বলুন, ভূমি বলুন, ফ্ল্যাট কেনা বলুন, এগুলো কিন্তু আপনার নিজের ইচ্ছা মতো আপনি কিনতে পারবেন বা ইনভেস্ট করতে পারবেন এবং সফলতা প্রাপ্তি হবে সিংহ রাশি। অর্থাৎ সিংহ রাশি এই সপ্তাহে যথেষ্ট ভালো। সিংহ রাশি যারা এই সপ্তাহে কিন্তু আপনার যথেষ্ট ডেভেলপ দেখায়, যতটা আপনি চাপে ছিলেন তাতে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। পারিবারিক জায়গাটা আপনার কিন্তু অবশ্যই কোনো অসুবিধা, আপনার বয়স্ক লোকের থেকে অবশ্যই আপনি সাপোর্ট নিন, তাদের থেকে অ্যাডভাইস নিন এবং তাদেরকে একদম মানে অ্যাভয়েড করবেন না। কিন্তু আপনি কোনো অশান্তি, কোনো ঝামেলা, ফ্যামিলি লাইফে কোনো প্রবলেম, এগুলোকে টোটালি ইগনোর করবেন, কোনো অশান্তির মধ্যে জড়াবেন না। প্রেম সম্বন্ধ মোটামুটি নর্মালি থাকবে, বিবাহিত জীবন আগের চেয়ে অনেকটা সুখময় হবে। কি করবেন? শ্রী বিষ্ণু পুজো করুন। অবশ্যই শ্রী বিষ্ণুকে বিশেষ করে গুরু মানে বৃহস্পতিবার অবশ্যই আপনি ছোলার ছাতুর লাড্ডু বিষ্ণুর উদ্দেশ্যে দান করুন। ছোলার ছাতু বা ছোলার ডাল দান করুন বিষ্ণুর উদ্দেশ্যে, বা গুড় দান করুন, আপনার জন্য ভালো হয়। ভালো করে ছোলার ডাল গুড় দান করুন বিষ্ণুদেবের উদ্দেশ্যে বৃহস্পতিবার, যথেষ্ট ভালো হবে। এবং বিষ্ণু সহস্র নাম জপ করুন, বিষ্ণু সহস্র নাম জপ করুন সিংহ রাশির জন্য আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এটা আপনাদের কাছে একটা আমি ওভারঅল প্রেজেন্টেশন দিলাম সারা সপ্তাহের এই গোরাশির উপর বেস করে আপনার ওভারঅল প্রেজেন্টেশন অবশ্যই আপনাদের মিলবে, আলবাত মিলবে, আলবাত মিলবে। যাদের গোরাশির রাশি লগ্ন জানা আছে আলবাত মিলবে, কেন এতটাই ভেঙে ভেঙে দিয়েছি, খুব কম সময় এত ভেঙে আমি দিয়েছি। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দিলাম, সপ্তাহে প্রথম দুটো দিন, তারপর দুটো দিন, তারপরে দুটো এম করে করে, অর্থাৎ 7 দিনের সপ্তাহে 7 দিনটা আমি এভাবে ভেঙে দিই, অর্থাৎ আপনাদের মিলতে বাধ্য। বারবার না বুঝে অবশ্যই আরো দুবার চারবার করে শুনবেন এবং তার সাথে উপাচারগুলো দিয়েছি, অবশ্যই সেগুলো করার চেষ্টা করবেন। এবার বললে সবারই কি একই হবে? ইম্পসিবল। আপনার গৌরাশি যদি সাপোর্ট দেয় সিচুয়েশন অনুযায়ী, অবশ্যই আপনি এর রেজাল্ট পান। যদি দেখছেন এর কোনো অন্যথা হচ্ছে, আপনি অবশ্যই অবশ্যই কনসাল্ট করুন, দেখান, বাস্তব দেখান, ফেসটা রিড করুন, বাস্তব আপনার হাতটা দেখান। আর যদি মনে হয় পার্থ কাছে আসবেন, আসতে পারেন। যাদের ভালো লাগে আসতে হবে না, কখনোই বলছি আমার জোর জোর আমি কাউকে আহ্বানও করি না, আবার কাউকে আমি নাও করি না। আমি সবার জন্য আমার দ্বার খোলা। যারা আমার পুরনো ক্লায়েন্ট বা যারা এখনো আমার সাথে আসছেন, তারা প্রত্যেকে জানেন আমার যথাসাধ্য আপনাদের সাপোর্ট দেওয়া বা সার্ভিস দেওয়ার চেষ্টা করে। তার জন্য কিন্তু আমাকে রেমুনারেশন আমাকে দিতে হবে, আমি কারণ ফ্রি সার্ভিস দিই না, এটা মাথায় রাখবেন। অনেকেই বলেন দাদা একটু ফ্রি সার্ভিস দেন জনসেবা। শুনুন, ফ্রি সার্ভিস আমি এইটাই দিচ্ছি, এইটাই ফ্রি সার্ভিস। সুতরাং আমাকে রেমুনারেশনটা দিয়ে আমাকে দেখাতে হবে। যাই হোক, ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে 8910733335। সবসময় চেম্বার আসতে এমন কোনো কথা নেই, আপনি অনলাইনে আপনি যে প্রেডিকশন পাবেন চেম্বারে সেম প্রেডিকশন পাবেন। তাহলে আপনাকে প্রপারলি ক্লিয়ারলি হাতের ছবি, ফেসের ছবি ক্লিয়ার দেবেন, আপনি 100% সেম প্রেডিকশন পাবেন। ভালো থাকবেন, নমস্কার।